নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি aloor dum। এটি মুড়ি, লুচি, রুটি, পরোটা বা রুটির সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে কতকগুলি আলুকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আলুগুলিকে দু আধখানা করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলিকে তেলের মধ্যে ভেজে নেব। যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে করে অর্ধেক অর্ধেক করে আলু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে আলুগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পিঠটাও ভাজবার জন্য উল্টে দিলাম। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। তো সর্ষের তেলে করলেই সব থেকে খেতে বেশি ভালো হয়। 2 থেকে 3 মিনিট ধরে আলুগুলিকে ভেজে নিলাম। তো প্রথম ব্যাচের আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয় ব্যাচে আলুগুলিকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো তার জন্য আলুগুলিকেও দিয়ে দিলাম। তো যাই হোক, দ্বিতীয় ব্যাচে আলুগুলিকেও ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এগুলিকেও তেল থেকে তেল ছড়িয়ে তুলে নেব। সবকটা আলু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে রান্না করে নেবার পালা। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণ জোয়ান আর দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নগুলিও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজও এখন ফোড়নের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো এখানে 1 চামচের মতো লবণ। তো লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম, আর কিন্তু লবণের ব্যবহার করব না। লবণ দেবার পর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদা রসুন কিছুক্ষণের জন্য ভেজে নেওয়া হয়ে গেছে আর এর কাঁচা গন্ধও চলে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কিছু জল। জল দিলাম কারণ এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কারণ এগুলো শুকনো অবস্থায় দিলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। তো যাই হোক, সব কিছু মশলা এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই মশলাগুলোকে 2 থেকে 3 বার জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো তারপর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো এখন মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। তো আলু মশলার সাথে কষিয়ে নেব। এমনভাবে কষতে হবে যাতে আলুর গায়ে মশলাগুলো লেগে যায় আর তেল ঝাল মশলা সব কিছুই আলুর মধ্যে ঢুকে যায়। আলু কষিয়ে নেওয়া হয়ে গেছে আর আলুর গায়ে তেল ঝাল মশলাও লেগে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো হাই ফ্লেমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। তো উপর থেকে ঢাকনাটাকে তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো গুঁড়ো চিনি। তো চিনি দিয়েও সব উপকরণগুলিকে ভালোভাবে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চিনি দেবার পরেও আবারও কিছুক্ষণের জন্য একটা ঢাকনা ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। তো তৈরি করে নিলাম আলুর দম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।